উনিশ উনিশ লাখ।
উনিশ লাখ।
আচ্ছা আর এক লাখ টাকা কম, আঠারো লাখ টাকা দেন।
দশ লাখ দিমু।
হ্যাঁ
দশ লাখ।
দেন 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 দেন।
আমি কইছি বারো ভেঙ্গা বলতে, বারোশো ভেঙ্গা বলতে বলছিলাম দিমু।
না ভাঙবে না।
আপনি কোন?
গরু কি গরু কি আপনি নেবেন?
আমি বারোশোর মধ্যেই দিমু। আমি নিব, আমি নেওয়ার জন্য আসছি।
গরু আপনি গরু আপনি নিলে ওই যে আঠারো লাখ আমি বলে দিছি।
ফাইনাল হয় না এখন, ইনি আমার ভাই দশ ফাইনাল হলো এখন আল্লাহ
দেখেন আপনি এই গরু পার্টি আছে, আর এক পার্টি দেখে
বলছে আমার ভাই বলছে, বলছে।
ব্যাগ দাও তো, ব্যাগ দাও।
গেছে, আর এক পার্টি দেখে গেছে, ওরা একটা দাম বলেছে, আপনি ওর নিকটও গেছেন না তো, একটু যান
আপনার হইব
ব্রাহ্মার দাম দশ লক্ষ টাকা
না। এর উপরে অনেক দাম হয়ে
হইব?
বলা হয়েছে।
গেছে,
দর্শক,
হ্যাঁ, দাম হয়েছে ভালো কথা, আপনার নেয় তো
এর উপরে দাম হয়ে গেছে গরু।
যদি আইসি গরু নেন তাহলে
নাই,
না
আপনার ঝোঁকে রোকে দিয়ে দেবো,
আপনার নেয় তো নাই,
নেই তো নাই, মহিলা চলে গেছে।
ঝোঁকে রোকে দিয়ে দেবো।
দাম হয়েছে, আপনার
কত টাকা ধ্বংস হবে হোক,
নেবে নেবে, সে তো
নেয় তো নাই।
শেষ তো হয়েছে,
আসছিল আমার সাথে খাড়েনি, সে বলেছে আমরা সন্ধ্যার সময় আসবো আবার।
আপনি দিবেন?
না ওরকম দামে না,
হ্যাঁ দিবেন না?
এর কোনো নাম দি নাই ভাই আমরা।
দশ লাখে হবে।
দিবেন না?
আপনি নেয়ার মতো বলেন, আপনার বলেছি তো নেওয়ার মতো বলেন।
আমি আরো একশো দিব, এগারো লাখ।
হ্যাঁ
দিবেন না?
আপনি লাস্ট কত বলি দিয়েছেন?
না এগারো লাখ বলছি, আমি আঠারো লাখ বলেছি।
না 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 হবে না, না
আচ্ছা আপনি সতেরো লাখে নেবেন? যান, মাহাজন না দেয় আমি নিজে দেবো, মাহাজন না দেয় আমি নিজে দেবো।
আপনি গরু নেবেন?
ভাই, ভাই আমি নিব।
ওইসব আঠারো সতেরো কিছু না, আপনি পনেরো লাখে নেবেন?
না না, আমি এগারো লাখে নিব।
তাহলে গরুর দাম হয়ে গেছে নিকটে, ওর উপরে দাম হয়েছে, ওর উপরে দাম হয়েছে,
আমি এক লাখ বাড়াই কইছি, আমি এক লাখ বাড়াই কইছি, আমি দশ দশ দশটা দিতাম, আমি একশো বাড়াই কইছি।
না না না,
আর আরো পঞ্চাশ হাজার টাকা কম দেন।
না, আমার সম্ভব না।
যান,
আট লাখ কইছি।
এরকম দাম না।
হবে না ভাই ওরকম দাম। কত কত পারবেন বলেন?
কত পারবেন?
আপনি নেবেন?
তুই তুই কত বলিস, কত বলিস?
নিব, আমি নেওয়ার জন্য আসছি।
আমি বাইশ লাখ বলেছি।
বাইশ লাখ।
আপনি তো বলছেন, আমি শুনছি।
আচ্ছা আপনার জন্য আপনারা আইছেন, গরুর দাম দিতে হবে উনিশ লাখ।
না,
আপনি নিচে নামতে বলেছে, আমি নিচে নামিছি। এখন আপনার আমার যে দায়িত্ব আপনি আমি আমি করেছি, আপনার দায়িত্ব আপনি করেন।
বারো ভাঙ্গা কইতে পারবেন? বারো ভাঙ্গা ভাঙ্গা না না, মেলা আপনি না না, কেস মতো লেখা আছে।
বারোর উপরে যাইতে হবে মেলা। যদি চান কি আপনার যদি কেস মতে লেখে, এই গরু যদি আপনার কেস মতে যদি লেখে আল্লাহর রহমতে দিয়ে দেবো।
আপনি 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 বারো ভেঙে কইতে পারবেন?
কত টাকা লস হইব? মেলা টাকা লস হতে ভাই, শুধু আপনারা আইছেন
না, আপনি বারো ভেঙে কইতে পারবেন?
না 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 ভাঙবে না,
তাই।
আপনি বারো ভেঙে কইতে পারবেন না?
মেলা উপরে দাম হয়েছে ভাই বারোর, মিশি কথা না ভাই।
না, ঠিক আছে, দাম হয়েছে, দাম তো দাম তো
টাকা পয়সা মানুষ
না দাম আছে, দাম আছে।
হয়েছে,
শোনেন, এই বন্ধু টাকা পয়সা কেউ কবরে নিয়ে যেতে পারিনি।
দাম হয়েছে, সব ভালো কথা।
হ্যাঁ, গতবারও দাম হইলো, আমরা দিই
বেচা বিক্রি হয়েছে?
গাদা হতে ওঠো ওঠো।
নাই, ইচ্ছা করে দিই নাই, ইচ্ছা করে দিই নাই।
উঠান তো দেখি।
হ্যাঁ গরুটা উঠাই দিয়ে দিন।
ব্রাহ্মার দাম অলরেডি বারো পর্যন্ত উঠেছে। হাটে সবচাইতে ঐতিহ্যবাহী বিশ্ব রেকর্ডকৃত এক কথায় বলা যায় যে ব্রাহ্মা, যে ব্রাহ্মার জন্য অনেক কিছু চিন্তা ভাবনা রয়েছে। এই গাবতলী হাটে এই প্রথম একটি ব্রাহ্মা হাটে উঠলো একজন মালয়েশিয়ান প্রবাসী। সরাসরি লাইভে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার দিবেন। দর্শক, শাহজাহান কবির ভাই প্রবাসী ভাইয়ের মানিল এই ভিডিওটি নিয়ে গরুগুলো নিয়ে গাবতলী হাটে এসেছেন।
একটা গরুই আছে ব্রাহ্মা, অরিজিনাল আমেরিকান ব্রাহ্মা, জানেন গরু তো চেনেন, এটা কিন্তু অরিজিনাল আমেরিকান ব্রাহ্মা।
ঠিক আছে, বারো ভাঙ্গা হবে না।
সেইভাবে আমি আর গরু পোষবো না, তার কারণে আমি বিক্রি করে দিচ্ছি।
কি যাবে বলো
পুরান ঢাকার থেকে আইছি মামা।
আপনি নিলে সেভাবে বলেন দিয়ে দেবো।
ভাই? গতবার আমরা এই গরুটা
এই গতবার আমি নিয়ে আসছিলাম, ও অল্প বয়স ছিল, এবার বয়স হয়েছে, এবার ছয় দাঁত হয়েছে।
আমরা গরুটা দিই নাই গতবার। এখন দেবো, শুধু বাজারের অবস্থা ভালো না তাই।
গতবার এই গরু একুশ লাখ টাকা বিক্রি করা হয়ে গেছিল।
আর মাছ
তো দেন, তো দেন, দেন,
ভাই দেবো তো
নেয়ার মতো বলেন।
আমি নেওয়ার মতো বলছি তো, আমি নেওয়ার মতো বলছি তো।
বিসমিল্লাহ বলি দেবো, কিন্তু আমাদের যে দাম আমাদের যে দাম বাজারে হয়েছে ওই দামের একটুখানি উপরে গেলে আমরা দিয়ে দেবো গরু।
না, আপনি দামাদামি হয়েছে ঠিকই, আপনি তো নেয় তো নাই, দামাদামি তো হয়েছে, নেয় তো নাই।
আচ্ছা ওটা না, ওইটা না, ওইটা না, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি দাম বলেন।
আমি তো বললামই, আমি তো বললামই, আমি তো বললামই।
না দাম হয় নাই।
ও বলছে
একই সাইজের না গরু
আমরা কত বলেছি লাস্টে?
দিবেন না?
আপনি নেয়ার মতো বলেন, আপনার বলেছি তো নেয়ার মতো বলেন।
আমি আরো একশো দিব, এগারো লাখ দিবেন না?
হ্যাঁ
আপনি লাস্ট কত বলি দিয়েছেন?
না এগারো লাখ বলছি, আমি আঠারো লাখ বলেছি।
না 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 হবে না না
আচ্ছা আপনি সতেরো লাখে নেবেন? যান, মাহাজন না আমি নিজে দেবো, মাহাজন না আমি নিজে দেবো।
আপনি গরু নেবেন?
ভাই, ভাই আমি নিব।
ওইসব আঠারো সতেরো কিছু না, আপনি পনেরো লাখে নেবেন?
না না, আমি এগারো লাখে নিব।
তাহলে গরুর দাম হয়ে গেছে নিকটে, ওর উপরে দাম হয়েছে,
আমি এক লাখ বাড়াই কইছি, আমি এক লাখ বাড়াই কইছি, আমি দশ দশ দশটা দিতাম, আমি একশো বাড়াই কইছি।
ওর উপরে দাম হয়েছে, আর আরো পঞ্চাশ হাজার টাকা কম দেন
না না না,
না, আমার সম্ভব না,
যান যান যান।
তাহলে।
আমার পক্ষে সম্ভব। আপনি কত পাচ্ছেন? এগারোশো,
মানে চোদ্দ চোদ্দ পঞ্চাশ আপনি কবির ভাই বলে দিছেন।
হম হম চোদ্দ পঞ্চাশ
ভাই আপনি কত টাকা দাম বলছেন?
এগারোশো, এগারো লাখ।
এগারো লাখ। এই ব্রাহ্মার দাম এগারো লাখ টাকা আপনি বলছেন, আপনি কি আর বাড়ানোর সুযোগ আছে?
জি না, আমার সুযোগ নেই। আমি এক লাখ বাড়াই বলছি, তার দশ লাখ দিয়ে নিতাম।
কবির ভাই,
উনি কত বলে দিয়েছেন? উনি বলছে সাড়ে চোদ্দ লাখ।
না,
কবির ভাই আপনার একজন প্রবাসী মানুষ, আজকে সরাসরি আপনি
হ্যাঁ
পুরান
আমি গরুটা
আপনি
ঢাকার মানুষ,
দিয়ে আমি গরুটা দিয়ে দেবো বিদায়।
আপনি মালয়েশিয়া থেকে আপনি মালয়েশিয়া থেকে সরাসরি বাংলাদেশে আসছেন, আইসে গরুর হাটে।
আচ্ছা ভাই আমি একটা ছোট মানুষের কথা বলি, আপনার লাল দামটা বলেন না।
আমার লাস্ট দাম ওইটাই। আমি আমার লাস্ট, না না না, আমার শুনে, আমার লাস্ট দাম ওইটাই।
এখন হাতে হাতে টাকার মধ্যে একটা কথা বলেন আপনি, বলে বলো তোর আপনি আর নেই।
আমি দশ লাখ দিতাম, এক লাখ বাড়াই গেছি।
এটা মানবতা খাতির কোনো কথা নেই,
আচ্ছা থাক থাক।
না না, আমার আমার কাছে কোনো আমার কাছে কোনো কথা নাই।
মানবতা আমার কাছে এদিকে শোনেন,
আমি আমি আর আমি
এই এই
এইরকম।
পারো
আচ্ছা না হয় যাক, না হয় যাক, না
এদিকে আসেন, আমি একটু আমি একটু কথা বলে আসি।
আচ্ছা, আপনি আহেন সাইডে।
দর্শক, দুইজন মানে হলো ক্রেতা এবং বিক্রেতা, সরাসরি ক্রেতা এবং বিক্রেতা সরাসরি কথা হচ্ছে।
ক্রেতা ক্রেতা এবং বিক্রেতা
দর্শক, এগারো লক্ষ টাকা এই ব্রাহ্মার দাম। এখন লাইভে সরাসরি কোনো লুকোচুরি না, কোনো দাম বাড়ানোর জন্য না, সরাসরি বলা হয়েছে এগারো লক্ষ টাকা দাম বলা হয়েছে।
হ্যাঁ আপনারা সাইডে যান, সাইডে যান। আপনি দাম ডেকে নিয়ে আসলাম কারণ
চোদ্দ লাখ পঞ্চাশ মানে হলো মালিক চেয়েছেন। শেষ পর্যন্ত দুই পক্ষ একসাথে কথা বলা হচ্ছে, তাদের দুইজনের চুক্তিতে পরামর্শতে চূড়ান্ত হবে কথাটা আসলে কি।
আমি আপনার একটা লাস্ট বলে দিচ্ছি, আপনারা যদি হয় দামটা কারোর সাথে বলেন না, আপনি মুখ চলে যাবেন না, সে মুখ বুঝে যদি না পছন্দ হয় সাড়ে বারো লাখ টাকা দেবেন যান।
দর্শক
ভাইবো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমার তোমার নোয়া লাগবে না, আমি তো তোমার ডাকলাম।
না না না, আমার হবে না, আমার হবে না। আমি গরু পছন্দ করে আনিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার বাড়া দিতে হবে না, আল্লাহ তো তুমি এই জায়গায় আইছো, তোমার বাড়া, আমি তোমার হাত ধরছি, আমি আচ্ছা শোনেন, শোনো তো শোনো, আচ্ছা তুমি শোনো, আচ্ছা
আমার হবে না। আমি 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 আট লাখ দিতাম, আট লাখের তো সর্বোচ্চ নয় লাখ।
আচ্ছা
যাক, একটা কথা বলেছেন তো,
না, আচ্ছা আপনার নাম্বার দেন, নাম্বারটা রাখুন। কিন্তু আমার না না নাম্বার নাম্বার আমার হবে না, আমি যাব না, আমি যাব না তো, আমি যাব না।
আচ্ছা তুমি তুমি এই জায়গায় আইসো, এই জায়গায় আল্লাহ তো তুমি আমার সাথে আইসো। আচ্ছা তোমার নোয়া লাগবে না, তোমার নোয়া লাগবে না, আমি তোমার এদিকে শোনো, এদিকে আসো, এ ভাই ভাই এদিকে আসো।
নাম্বারটা দাও ওর ভাই, ওর ভাই
নাম্বার নেই কি হবে,
নাম্বারটা দাও ওর ভাই।
আপনারা তো গরুই নেবেন না।
এই ডাক দেন, এই ওরা ডাক দেন, এই এই ভাই ডাক দেন, এই ভাই,
ডাক দেবেন, ডাক দেন, ডাক দেন, এই গরু দিচ্ছে।
আসেন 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 আসেন।
এই ভাই
ও ভাই কথা শুনি যাও, আচ্ছা যাও, তোমার নিতে হবে না, যাও।
ডাক দেন।
গরু কিনা লোক না, গরু কিনা লোক হলে দৌড় মারে।
নিবে নিবে, ওই আট বলছে না, আর পরে এসে বলবে দশই বলবে।
মানে চূড়ান্ত কি হয়েছে
দেখেন
আমি বলেছি একটা, ও ওই এগারোয় আছে,
ভাই গরু দেওয়ার দরকার নেই, কিন্তু আমি তো একটা কথা বলছি তার সঙ্গে। ভাই তো আমাদের একটা দায়িত্ব দিয়েছে, আমরা তো একটা কথা বলছি। সে তো গরুর দাম বলি যদি পালাই যায় তো গরু নেওয়ার তো লোক না, ও তো গরু নেওয়ার মতন দাম তো বলছি না, ও তো এমনি গরু দেখি গরুর রহস্য বলছে, মজা করে আছে।
এগারো লাখ বলছে।
এগারো বলে গেল।
তাহলে আমি এই জায়গাটা কি কথাটা বললাম, আপনারা তো এই জায়গায় রয়েছেন।
ভাই? আপনি আপনি কি বলতে চাচ্ছেন বুঝি নাই। উনি মজা তো করেন না, আর এটা তো মজা না তো, এটা তো লাইভ চলতেছে সরাসরি, এখানে মজা, এখানে মজা তো না। না আপনি তো বলতেছেন মজা করতে আসছে, কিন্তু আমার কাছে তো মানে এই কথাটা ভাল লাগে নাই, এটা এটা ভাল লাগে নাই কথাটা, ঠিক আছে না?
কে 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 মজা করতে
মজা করতে আসে নাই, ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, মানে ওইটা বলতে পারে কথাটা, কিন্তু এখানে তো লাইভ।
এগারো লাখ টাকাটা কি মজার কথা কইছে? এগারো লাখ টাকা চাইছে, এগারো লাখ টাকা বলছে, এটা কি মজার কিছু? এটা
আরে না না থাক,
কবির ভাই,
এগারো লাখ টাকা
সমস্যা নাই,
আপনার এই গরুটাকে আপনার লাস্ট মানে হলো অলরেডি দামাদামি হয়ে গেছে।
এটা কমাইলে আরো ইয়ে হইতো।
লাইভে তো আমরা বলছিলাম যে দামটা আপনি বলবেন না, কিন্তু গরুটা মানে হলো ক্রেতা কিভাবে আসবে সে বা হলো ভাগ্যের বিষয়। আপনি কার কাছে আপনার এই ব্রাহ্মা যাবে আসলে সেটাই।
আসুক দরদাম করে দিয়ে দেবো আলাপ আলোচনার ভিতরে।
এখন উনি যখন মানিল গরু দেখেছেন, ব্রাহ্মা তো আর এই হাটে নাই, আছে গাবতলী হাটে আছে?
না না নাই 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 নাই
বাংলাদেশের কোন হাটে ব্রাহ্মা উঠছে না?
আছে হয়তো বা কোনো থাকতে পারে,
ব্রাহ্মা ওঠে নাই, ব্রাহ্মা ওঠে নাই। আমাদের নজরে যতদিন পর্যন্ত আমরা রিপোর্ট করেছি ব্রাহ্মা ওঠে নাই
দেখি।
ব্রাহ্মা খামার থেকে হয়ে যায় হাটে ওঠে।
খামার খামার থেকে। কারণ এটা হলো এটা কোটি টাকার লেনদেন, এটা সাদেক এগ্রো হলে এই গরু বিক্রি হইতো এক কোটি টাকা, ঠিক আছে, বংশ পরিচয় দিয়ে।
না আমার কোটি টাকা না, না আমার কোটি টাকা না।
এটা দাদা আছে, দাদার দাদা আছে, দাদার দাদা আছে, এরপরে পিজা এটা বংশ ব্রিটিশ পিরিয়ড থেকে আইছে, লাস্টে বিক্রি হয় কোটি টাকার কাছে। আপনি তো সেটা বলেন নাই, কি আপনারা কি বলেন? তাহলে ব্রাহ্মা বিক্রি হবে?
দেখে চেষ্টা করছি,
না।
তার দুই লাখ টাকার জন্য লাগবে।
আর এক পার্টি বলি গেছে।